সকালবেলা চন্দন ফোন করে আর কি ঘুম ভাঙিয়েছে। চন্দন এসে দেখলে দিক দিয়ে যে গল্পে গল্পে সময় পার হয়ে যায়, ভিডিও করার আর ই পাই না সুযোগ। যে যখনই আবার বাজারে যাবা তখনই আগে বড় কড়াই নিয়ে আসবা
পুরুষ খেতে বসেছে, এক পুরুষও কোনো রিভিউ দিচ্ছে না
করে, কারণ আমরা অনেক কষ্ট করেছি, ওরা একটু কষ্ট করেনি।
দাঁড়া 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 দাঁড়া, ভিডিওটা করে লাইভ।
ঠান্ডায়।
বাবা একটু হাই করে দাও তো, একটু হাই। রসপস রসকস কিচ্ছু নাই শরীরে, হুম কঙ্কাল হয়ে গেছে।
বাবার থেকে ঠান্ডা।
Hello friend, good morning, welcome. Morning আছে আদৌ?
না, পৌনে একটা বাজে।
পৌনে একটা বাজে আর আমি মর্নিং বলছি। Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আবার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে বেজে গেছে পৌনে একটা, না একটাই ধরো বেজে গেছে। তো এখনও আমাদের রান্নাবান্নার আর কি জোগাড় যন্ত্রী চলছে। সকালবেলা সকালে উঠিনি আমরা আজকে, দশটার পরে সবাই, এগারোটার সময় উঠে। কি করবি,
আর আরেকজন এসছে দেখো।
কি করবো, কি করবো, কি করবো, এটা নিও না পাপা।
দশটার পরে
তো এই যে রান্না বান্না, আমার স্নান হয়েছে শুধু, আর কারো কি দেবো কি দেবো কি দেবো, এইটা এইটা। তো আমার শুধু স্নান হয়েছে, আর কারো স্নান হয়নি। তো
গরম হতো, সরাসরি জেনে রেখেছি,
স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর চন্দন সকালবেলা চন্দন ফোন করে আর কি ঘুম ভাঙিয়েছে, চন্দন এসছে দেখলেই তো। তো এখানে রান্নার জোগাড় যন্ত্রী চলছে, কত বাজে বললাম। তো চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে, শেষের দিকে প্রায়, শেষের দিকেও না মানে মাঝামাঝি পথে রান্না বান্না। আসলে কি বলতো, বললাম না আমি বাড়ি গেলে মানে ইসে গেলে মানে মালদায় গেলে, তারপরে এখানে আসলে আমি না ভিডিও করার তাল বাহানা পাই না। কেননা সবসময় যে এখানে আসলে যেমন পাপার সাথে সময় মানে পাপার সাথে সময় কাটাতে কাটাতে কোন দিক দিয়ে যে গল্পে গল্পে সময় পার হয়ে যায়, ভিডিও করার আর ই পাই না, সুযোগ পাই না। তো যাই হোক, এই যে এখানে টক ডাল হয়ে গেছে, দুটোর মধ্যে ঢেলে রেখেছি। এখানে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এখানে পাপার ভাত হয়ে গেছে, এখানে এই যে মাংসের জন্য সব মশলা রেডি, এখানেও মশলা, এখানেও মশলা, এখানে মাংস ধোয়া পুরো রেডি, শুধু এখন মাংসটা করলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে হচ্ছে দেখাচ্ছি, হচ্ছে হচ্ছে মানে এখানে হচ্ছে চিংড়ি মাছের খোসা, মানে মাথা ফাতা দিয়ে, মাথা খোসা দিয়ে, আর হচ্ছে লাউয়ের খোসা দিয়ে এটা হচ্ছে করব একটা বাটা। এটা খেতে অসাধারণ লাগে, কি বলবো তোমাদের, দারুণ লাগে খেতে। তো এই ভাজাটাও হয়ে গেছে, এখন এটা বাটলে ঠান্ডা করে বাটতে হবে। তো যাই হোক, এখন শুধু মাংসটা করার বাকি আর ভাতটা করার বাকি। তো এখন বাজে হচ্ছে দেড়টা।
যে ভাতের চাল
তো যাই হোক, মোটামুটি রান্না সবই কমপ্লিট। এখন বারবার একই কথা বলছি, যাই হোক তবুও চলো।
আর এক গ্লাস ভরে যাবে তাহারই।
আর কতক্ষণ লাগবে? ঘড়ির কাঁটায় তো আড়াইটা বেজে গেল।
দুটোই বাজেনি, আড়াইটে বাজে। দেখো কেমন মিথ্যা কথা বলছে।
তো এই যে মাংস ম্যারিনেট করে আলু ভাজা হয়ে গেছে, এই যে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এই কড়াইতে হবে না, ওই জন্য আজকে হাঁড়িতে মাংসটা করতে হবে। ওই দেখ হাঁড়িতে করবো, হান্ডি চিকেন না তাই বলে হান্ডি চিকেন আমার
হান্ডি চিকেন
সারাদিন লোকে হান্ডি চিকেনই খায় না, আমারও ভালো লাগে না একদম।
হান্ডি চিকেন ভাল লাগে না আমার, জানো তো।
I like.
হান্ডি চিকেনটা দেশি মুরগির ভাল লাগে, কিন্তু এই পোলট্রি মুরগির হাড়
আরে আমার ভালো লাগে কারণ একদম নরম
হান্ডিটা খাসির হাট হান্ডি ভালো লাগে।
খাসির ভাল লাগে, তারপরে দেশি মুরগিটা যে যেগুলো শক্ত মাংস সেগুলো ভাল লাগে।
আর নরম হয়ে যায় না, খুব ভালো লাগে।
জল ভরে রেখে দাও বনি ফ্রিজে।
কিসের জল গো? ফ্রিজে? হ্যাঁ রাখছি।
হ্যাঁ বোতল দিয়ে আমি কতগুলো ভরে রাখলাম ফ্রিজে, গেল কোথায়?
বোতলগুলো কোথায়? আর তো
এই বোতলগুলো খুঁজে খুঁজে নিয়ে এসো তো সব ঘর
দুটো নিচে আছে।
তো যাই হোক, এই তো হয়ে গেছে ম্যারিনেট করা।
থেকে।
তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট হলো, বাবারে বাবা। আসলে কি বলতো, কড়াইতে রিয়াদের বড় কড়াই নেই। আমি আজকে ওকে রিয়াকে বললাম যে যখনই আবার বাজারে যাবা তখনই আগে বড় কড়াই নিয়ে আসবা। তো এই যে হাঁড়িতে করলাম, অসুবিধা হয়নি যদিও বা। একটু মাংস রেডি একদম, দেখো এখন ঢালবো শুধু। তো এই যে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি একদম, সব কিছু গোছগাছ। এখন এই যে রিয়া খেতে দিচ্ছে, পাপাকে ঘুম পাড়ালো, একজনকে ঘুমিয়ে পড়লো, মানে সারা বাড়ি শান্তশিষ্ট ঠান্ডা একদম। তো এখন সোনাকে, চন্দনকে, চন্দন এসছে তোমাদের তো দেখিয়েছি, চন্দন সোনা আর ভাই এখন খেতে বসবে, খেয়ে নেবে, তারপরে আমরা তিনজন খাবো, আমি রিয়া আর বনি। তো যাই হোক চলো মাংসটা ঢালি আমি।
রান্না বলো।
তেল বেশি হয়েছে।
বলো রিক, কেমন হয়েছে মায়ের হাতে রান্না?
না তুমি বলো, তিন পুরুষ খেতে বসেছে
তিন পুরুষ খেতে বসেছে, এক পুরুষও কোনো রিভিউ দিচ্ছে না।
আর এক পুরুষ
এক পুরুষ ঘুমোচ্ছে ওই ঘরে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে।
হাঁটিটা দে। আসতে দে।
এখানটা রাখো না,
বন্ধ করো, বন্ধ করো।
কত লেবু, এত লেবু খাওয়া যায় নাকি? একটা সাইড করে রাখি।
লাইটটা অফ করে দে তো, লাইটটা অফ করে।
ফোনটা ওই দিকে রাখো। তো বন্ধুরা এই যে আমরা তিনজন এখন খেতে বসেছি আরাম করে, কারণ আমরা অনেক কষ্ট করেছি, ওরা একটুও কষ্ট করেনি,
দাঁড়া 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 দাঁড়া, ভিডিওটা করে লাইট অফ করে।
ঠান্ডাই হচ্ছে না, বাড়িয়ে দেওয়া হয়েছে।
ওরা একটুও কষ্ট করেনি, তাই ওদেরকে বাইরে খেতে দিয়েছি গরমে। আমরা এখন ঠান্ডায় খাবো। আর হচ্ছে দাম লাগাকে হেইসা দেখবো
বাটা কি ভালো হয়েছে দেখ।
কি কি রান্না হচ্ছে তোমাদের তো দেখাইনি। চিংড়ি মাছের,
শুনে নাও।
চিংড়ি মাছের কি জানো,
চিংড়ি মাছ দিয়ে লাউয়ের চচা পাতা বাটা, ভেন্ডি আলু ভাজা, টক ডাল, আলু পটলের রসা, মাংস, চাটনি।
এটা কি এখানে কি জানিয়েছে? এখানে কি ফ্যানটা অফ করে দেবে ঘরে? হ্যাঁ, এখানে ফ্যান অফ করে।
হুম এই এই রান্না হচ্ছে। তো চলো এখন আর কথা বলার মতো অবস্থা আমরা নেই।
চাটনি নিজে রাখে।
এটা কি ধরনের?
সন্ধ্যা বন্ধুরা, তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। পাপা পাপা একটু হাই করে দাও তো, একটু হাই।
এই দিল না। হায় রে, না।
কি সুন্দর হাই করলো দেখলে।
আর একটু হাই করে দিস যাও।
আর একটু, আরেকবার একটু হাই করে দাও, আরেকবার হাই করে দাও, আরেকবার, আরেকবার হাই একটু করে দাও পাপা।
আরেকবার আরেকবার আরেকবার।
এই যে দেখো, দেখো একটু হাই করে দাও,
হ্যালো।
তুলতুলি এসছে ওখানে। আজকে
একটু হাই করে দাও,
हाँ
আজকে একটা লোক হুগলি স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে মরে গেছে।
একটু হাই করে দাও, হাই।
কি হয়েছে?
हाँ आ रहा है।
কি
हाँ।
আজকে হুগলি স্টেশনে একটা লোক, একটা গোড়া লোক ট্রেনের জন্য অপেক্ষা করছিল, ট্রেন লেট ছিল, রোদের নিচে বসেছিল, গরমে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
हम्म। কিছু করার নেই।
পাপা একটু হাই করে দাও, ও পাপা, পাপা একটু হাই করে দাও, হাই।
দে কাপড়টা দে, মানে কাপড়টা দে।
দেখো দেখো দেখো, এই যে হাই করো করো,
হাই করে দাও, হাই হাই বন্ধুরা।
হাই।
বনি মাথা সরা।
তো বন্ধুরা এখন
प्रेशर थोड़ा बढ़ाया रखो हल्का।
তো এখন আমরা হচ্ছে চা খাবো। চা করে নিয়ে আসলো এই গরমের মধ্যে, তাও চা খাবো।
प्रेशर थोड़ा हल्का बढ़ाओ देखिए।
তো চন্দন খাবে না, সোনা খাবে না, আমি ভাই বনি আর হচ্ছে রিয়া খাবো। তো চলো চাটা খেয়ে নিই।
हाँ बढ़ेगा अभी।
তো বন্ধুরা এই যে দেখো শাক নিয়ে বসেছি।
E A B H.
ভাই আজকে দুপুরবেলা বাজার থেকে শাক নিয়ে এসেছে। তোমরা দেখো কুমড়ো শাকগুলোর একটু অবস্থা, বলে কি শুকিয়ে গেছে, জল দিলে ঠিক হয়ে যাবে। এটা বলে জল দিলে, তুমি দেখো এটা বলে জল দিলে ঠিক হবে, এরকম হলুদ রঙের। ওর শাকের ঝোল খেতে ইচ্ছা করছে, ওই জন্য শাক নিয়ে এসে। ওই যে সোনাকে রান্না করে দিই না যেরকম ভাবে ঝোল সেরকম খাবে। তাও লাউ শাক না কুমড়ো শাক নিয়ে এসে, তাও ভালো একটু নিয়ে আসলে, তাও তো শুকিয়ে মুকিয়ে কেমন হয়ে গেছে। ওটা দিয়ে দিয়েছে দড়িয়ে, ও নিয়ে চলে এসেছে। আবার দেখো গরমকালে আবার ইয়ে শাক নিয়ে এসেছে, কি শাক বলো তো?
বেথো।
বেথো শাক, বোথে শাক, যাই হোক সেই শাক পেয়েছে, শাক নিয়ে এসেছে। ডাঁটা শাকগুলো খুব সুন্দর, এই শাকটাও খুব সুন্দর একদম টাটকা, কিন্তু এই কুমড়ো শাকটাই একদম মানে কেমন যেন।
এটা কি শাক?
কোনটা? এটা ডাঁটা শাক, এটা হচ্ছে বোথে শাক, আর এটা হচ্ছে কুমড়ো শাক।
বেথো।
কুমড়ো শাকটা মানে শুকিয়ে গেলেও ঠিক ছিল, কিন্তু একেবারে মানে এর কোনো রস ফস রস ফস কিচ্ছু নাই শরীরে, হুম কঙ্কাল হয়ে গেছে এরা।
বাবার থেকে ধার।
তো যাই হোক, কার মতো
বাবার মতো শুয়ে গেছে নাকি? বাবার মতো শুয়ে গেছে।
মামি শুনেছে।
কার মতো শুকিয়ে গেছে বললো বাবা? তোর বাবা শুকিয়ে গেছে ওইটা, তোর বাবার ওই সামনে ওটা শুকাচ্ছে।
তো আমাদের শাক ঠাক বাছা হয়ে গেছে, শাক বেছে রেখে দিয়েছি। তো তারপরে যে রাতের খাবার দাবার খেয়ে নিচ্ছি। বনি খেতে দিয়ে দিল আমাদের, আমি আবার সোনাকে খাইয়ে দিলাম, কারণ সোনার হাতে নাকি কি হয়েছে ওই জন্য হাতে ব্যথা করছে, খেতে পারবে না। সোনাকে খাইয়ে দিয়ে এই যে এখন আমি, রিয়া আর চন্দন আর কি খাচ্ছি। ভাই আর বনি এখনো খায়নি। কি বলতো, দেখতে দেখতে দুটো দিন কিভাবে পার হয়ে গেল, মনটা খুব খারাপ লাগছিল। সোনাকে বললাম শুধু ভিডিও কর, আমার কথা বলার কোনো এনার্জি পাচ্ছিলাম না। আজকেই বলেছিল চন্দন বিকেলবেলা যে চলো বাড়ি চলে যাই। আমি বললাম যে সোনার তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, থাকি না আজকের দিনটা, কালকে চলে যাব। তো জোর করলাম, তো বললো ঠিক আছে থাকো, কালকে চন্দন এখান থেকে অফিস চলে যাবে আর আমরা বাড়ি চলে যাব। তো ভেবেছিলাম সকালবেলা চন্দনের সাথে একসঙ্গে বেরিয়ে যাব, কিন্তু ওই যে ভাই আবার শাক নিয়ে এসছে, শাকটা খেতে চেয়েছে। আর রিয়া না সেরকমভাবে শাক আমাদের মতো করে রান্না করতে পারে না, সেই জন্য ভাইকে শাক রান্না করে দিয়ে মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, একটু তাড়াতাড়ি বেরোবো। চন্দন আজকে যেতে বলেছিল এই কারণেই যে সন্ধ্যায় সন্ধ্যায় মানে রাতের বেলা গেলে আর কি গরমটা কম লাগতো, মানে রোদটা লাগতো না আর কি গায়ে, কিন্তু কি আর করা যাবে। আবার ওইদিকে না মানে একটু বেশি যদি আবার বেলা করি তাহলে আবার ওইদিকে ট্রেনে হবে ভিড়, আমাদের ওইদিকে লাইনের তো জানোই প্রচুর পরিমাণে ট্রেনে ভিড় হয়। সেটাই দেখা যাক, একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করব। কি বলতো মানে মনটা খারাপ লাগে পাপার জন্য, মনে হয় কি পাপার সঙ্গেই থেকে যাই। আগে যেরকম হতো না বাড়ি যাওয়ার জন্য মন কেমন করতো, এখন বাড়ি যাওয়ার জন্য হয় মন কেমন করে, কিন্তু তবুও মনে হয় কি বাড়ি না গিয়ে পাপার কাছে যাই, পাপাকে একটু দেখে আসি। কি কথা বলে দেখতেই পাচ্ছ তোমরা, কি টক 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 করে কথা বলা শিখেছে, এই জন্য আরো বেশি কষ্ট হয়। তো যাই হোক বাড়ি তো যেতেই হবে তাই না, সোনার পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.